কিন্তু দুই হাজার আট সালে এই কোর্সটি চালু হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো ক্যারিয়ার প্ল্যান নাই। আমরা এসএসসি ইন্টারমিডিয়েট সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ে অ্যাডমিশন টেস্ট দিয়ে একটা গ্রাজুয়েশন করার জন্য বিএসসি কোর্সে ভর্তি হই। আমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এমবিবিএস এ পড়াশোনা করে, ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে, তারা তাদের ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করার পর সরাসরি বিসিএস পরীক্ষার মাধ্যমে নবম গ্রেডে যোগদান করে। কিন্তু আমরা এমন একটি প্রফেশনে রয়েছি যে প্রফেশনে না রয়েছে একটি সুনির্দিষ্ট ক্যারিয়ার প্ল্যান, না রয়েছে কোনো ভবিষ্যৎ। এখানে এতগুলো কোর্স রয়েছে, বিএসসি রয়েছে, ডিপ্লোমা রয়েছে। আমাদের এই আন্দোলন কোনো নির্দিষ্ট কোর্সের বিপক্ষে নয়, আমাদের এই পুরো সিস্টেমের বিপক্ষে। আমরা চাই এই পেশার সার্বিক উন্নয়ন। আমরা চাই সময়ের সাথে সাথে আন্তর্জাতিকভাবে তাল মিলিয়ে আমাদের এই প্রফেশন এগিয়ে যাক, আমাদের এই প্রফেশনের সম্মান বৃদ্ধি ঘটুক এবং তার জন্য প্রয়োজন আমাদের প্রথম শ্রেণীর পদ সৃজন এবং বিসিএস ক্যাডারের মধ্য দিয়ে আমাদের এই প্রফেশনে আর নেতৃত্বে আসুক। কিন্তু কিছু স্বার্থান্বেষী মহল এই কাজটি করে আসছে, যার কারণে কোনো কোর্সই সামনে এগোতে পারছে না। তাই আমাদের দাবি হবে এই কোর্সের, অর্থাৎ বিএসসি নার্সিং কোর্সের সাথে সাথে বাংলাদেশের নার্সিং শিক্ষার সকল স্তরে সংস্করণ। শুধু এর মধ্য দিয়ে আরো একটি কথা বলে দিতে চাই, যারা ডিপ্লোমা ইন নার্সিং তিন বছরের কোর্স করছে তারাও এসএসসি ইন্টারমিডিয়েট পড়াশোনা করে অ্যাডমিশন টেস্ট দিয়ে তিন বছরের কোর্স করছে। এই আন্দোলনের সাথে সাথে আমরা তাদের কথাও বলতে চাই, তাদেরকেও ডিগ্রি সমমান দেওয়া হোক। এই ডিগ্রি সমমান দেওয়ার পরে তারাও প্রয়োজনে উচ্চতর শিক্ষা অর্জন করে গ্রাজুয়েশনের সমমান হয়ে সকলেই একযোগে একটি মূল ধারার শিক্ষানীতিতে এসে সকলেই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করুক। সবার জন্য বিসিএস এর পথ উন্মুক্ত হোক এবং সেই বিসিএস পরীক্ষার মাধ্যমে যারাই যোগ্য ব্যক্তি সামনে আসবে তারা এই প্রফেশনের হাল ধরবে। আমাদের এই আন্দোলন কোনো কোর্সের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য নয়। আপনারা কেউ আমাদের ভুল বুঝবেন না। আমাদের এই আন্দোলন সর্বোপরি পেশার উন্নয়নের স্বার্থে। আমাদের এই আন্দোলন সর্বোপরি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুনির্দিষ্ট ক্যারিয়ার প্ল্যান তৈরি করবার জন্য। বিএসসি ডিপ্লোমা ভেদাভেদ ভুলে আমরা সকলেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর নার্সিং পেশা উপহার দিতে চাই। ইতোপূর্বে যারা নিজেদের ব্যক্তিগত ক্ষমতা, নিজেদের ব্যক্তিগত প্রমোশন ইত্যাদি নানা কারণে এই ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমান থেকে ব্যাহত রেখেছে এবং সেবা ক্যাডার সৃজনে যারা প্রতিবন্ধকতা তৈরি করছে, আমরা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই।
মাধ্যমে আমাদেরকে শিক্ষক নিয়োগ দিতে হবে।
যতদিন না পর্যন্ত আমাদের এই মৌলিক বিষয়গুলো সংস্করণ না হবে, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
দুই হাজার আট সালে বিএসসি নার্সিং কোর্স চালু হলেও বাংলাদেশে এখন পর্যন্ত এই কোর্সের কোনো অর্গানোগ্রাম তৈরি চালু করা হয়নি, যার কারণে আমরা এখনো বৈষম্য।